এটা হচ্ছে ফাইভ স্টার রিসোর্ট। প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে যে কক্সবাজারের পরে যে মালদ্বীপ রিসোর্টে বউ নিয়া বা কাপল নিয়া বা হানিমুনে আসতে। কিন্তু অনেকে হয়তো টাকার জন্যে ফাইভ স্টার রিসোর্টগুলা ভিজিট করতে পারে না, কারণ ফাইভ স্টার রিসোর্টগুলাতে কিন্তু আপনার সিজনে ম্যাক্সিমাম 2 থেকে 3 হাজার ডলার বা আরও বেশি হয়ে থাকে যে আপনার এই পার নাইট। আর এখানে হয়তো ব্রেকফাস্টগুলা কিন্তু আপনাকে দিতে পারে যদি প্যাকেজে আপনি নিয়ে থাকেন আর কি, আর না হয় শুধু আপনাকে রুম ড্রিঙ্কস দিবে। আর এই যে দেখতেছেন বিচগুলা না, এখানে আপনার দেখা গেছে কি সানবেড বসানো থাকে বা আপনার হয়তো গেস্ট যারা তারাই আসতে পারে। আমরা কিন্তু কখনো ওখানে যাইতে পারি না গেস্ট এরিয়াতে, যতক্ষণ না পর্যন্ত আমাদের ডিউটি ওইখানে না থাকে আর কি। মানে ডিউটি অবস্থায় আমি যাইতে পারবো, আর ডিউটি না থাকলে কিন্তু আমি কোথাও যাইতে পারবো না। এটা হচ্ছে রিসোর্টের আইন। আর এই যে দেখতেছেন ফিশগুলা, এগুলা কিন্তু আপনার গেস্টরা এসে দেখে, ধরার কোনো এলাও নাই, কারণ রিসোর্টে যারা চাকরি করে তারা কিন্তু এই মাছগুলা ধরতে পারে না। সো ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে।